Rafid, এখন আমরা ওরাল প্লেসমেন্ট থেরাপিতে যে যে ড্রিলসগুলি আছে ওগুলি করব, কেমন?
হুম। ওকে।
প্রথমে আমরা ব্লোয়িংয়ের জন্য ব্লোয়িং এক্সারসাইজটা করব, কেমন?
ওকে।
শুরু করি, ধরো। ঠিক আছে Rafid, এটা শেষ। এখন আমরা বেলুন দিয়ে অনুশীলনটা করব। শুরু করি।
হুম। আমি ধুয়ে নিয়ে আসবো সাথে।
হ্যাঁ, ছেড়ে দাও। হ্যাঁ, আরও একবার দাও।
ওকে স্যার, বলে না করি। হুম।
Rafid, এটা আমাদের শেষ।
হুম।
এখন আমরা চোয়ালের এক্সারসাইজগুলি করব, কেমন?
Okay sir.
শুরু করি।
আগে আমি আমারটা করে নিই, বাসায় করেছিলাম অনেক বছর।
হ্যাঁ, চশমাটা খুলে রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10। নাকের দুপাশে 1 2 3, এদিকে 4 5 6 7 8 9 10। গালে দু গালে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। কপালে 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। নাকের দুপাশে।
এটা করেছি।
হ্যাঁ, আরেকবার করি। 1 2 3 4 5 6 7 8 9 10। Very good Rafid. এখন আমরা জিভের এক্সারসাইজটা করব, কেমন?
কাটিয়ে কেটে
হ্যাঁ, কাঠি দিয়ে। আচ্ছা, সবসময় তো আমি করিয়ে দিই, দেখি তুমি করো এবার। আমি শুধু ইনস্ট্রাকশন দিব।
আমি।
1 2 3 4 5 6 7 8 9 10। এবার উপরে, জিভটা উপরে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। এ পাশে 1 2 3 4 5 6 7 8 9 10। এ পাশে 1 2 3 4 5, এদিকে 6 7 8 9 10। Very good Rafid, thank you. বাসায় এই এক্সারসাইজগুলি রেগুলার করবে।